নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল পারমিতা হেভেন ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি আমার আজকের এই ব্লগটি আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আমি আর আমার পরিবারও ভালো আছি। প্রত্যেকটা দিন একই কাজ, সকালে ঘুম থেকে ওঠা, চা বানানো, ব্রেকফাস্ট বানানো, দুপুরের লাঞ্চের তৈয়ারি করা, মাঝে ঘরের কাজকর্ম করা, দুপুরে সবাইকে খেতে দেওয়া, তারপর একটু বিশ্রাম, আবার বিকেলে চা বানানো, টিফিন বানানো, রাত্রের ডিনার বানানো, ফের রাতে শুতে চলে যাওয়া। এই একটা কাজ রোজ রোজ রিপিটেডলি করতে করতে মাঝে মাঝে মনে হয় যেন কোনো একটা লুপের মধ্যে আটকে গেছি। প্রত্যেক দিন ঘুম থেকে উঠব, একই কাজ করা শুরু করব, আবার রাতে ওই কাজগুলো মাথায় নিয়েই শুতে যাব, আবার পরের দিন সেই কাজগুলো দিয়েই শুরু করব। এই একঘেয়ে কাজের মধ্যেই আমরা বিভিন্ন রকম পরিবর্তন আনার চেষ্টা করি। আমরা বলতে আমরা গৃহিণীরা। এই যেমন সকালে ব্রেকফাস্টটা কোনো কোনো দিন একটু অন্যরকম বানানো, দুপুরের লাঞ্চ এক এক দিন এক এক রকম বানানো, এই সব আর কি। আজ যেমন আমি ব্রেকফাস্টে বানিয়েছিলাম ব্রেড পকোড়া। সকালবেলায় একটু আলু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, তার মধ্যে তো দেখলেন একটু চিলি ফ্লেক্স, একটু পেঁয়াজ কুচি, আর আমার একটা ভাজা মশলার গুঁড়ো আছে, জিরে ধনে আর লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে রাখি, সেই গুঁড়ো দিয়ে আমি ভালো করে আলুর চোখাটাকে মেখে নিয়েছি। ও আন্দাজে নুনও দিয়েছি, ওটা দিতে ভুলবেন না। ওটা দিয়ে পুরো চোখাটা মেখে নিয়েছি আলুর চোখার মতো বানিয়ে। এরপর বেসন, চালের গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স, নুন আর জোয়ান। জোয়ানটা যখনই দেবেন এরকম একটু ডলে দেবেন, আর সামান্য একটু কালো জিরে, একটু চিনি। চিনিটা দেবেন, চিনি দিলে টেস্টটা ভালো হয়, নোনতা নোনতা না হয়তো লাগবে আর কি। আর চিনিটা দিলে শুনেছি তেলটাও অনেকটা কম টানে এই ধরনের পকোড়া বা বড়া এইসব কিছু বানাতে গেলে। তো বেসনটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, এর মধ্যেই চুবিয়ে চুবিয়ে ব্রেড পকোড়া বানাবো। আর আজকে আমার ছেলে মেয়েকে আর দেখতে হবে না, এক একজন দুটো তিনটে করে ব্রেড পকোড়া সব ব্রেকফাস্টে খাবে। কিছু কিছু সময় আমি এই ব্রেড পকোড়া শুধুমাত্র ব্রেডগুলোকে এরকম তিন কোনা করে কেটে নিয়েই বেসনে চুবিয়ে বানিয়ে দিই, সস দিয়ে খেতে ওটাও ভালো লাগে। কিন্তু আজ ভাবলাম একটু মার্কেট স্টাইল বানাই। মার্কেটে যেমন, বাজারে যেমন চপ তেলে ভাজার দোকানে যেমন ব্রেড পকোড়াগুলো পাওয়া যায় সেরমভাবে বানাই। তাই সকালে ঘুম থেকে উঠেই আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। মার্কেটে তো তাই করে, দুটো ব্রেডের মাঝখানে কিছুটা আলু স্টাফিং দিয়ে তারপর ব্রেড পকোড়াটা বানায়, খেতে কিন্তু বেশ লাগে। প্লেন ব্রেডের পকোড়া না টেস্টটা একেবারে ব্ল্যাঙ্ক হয়, মানে ওটা তেমন মানে খাচ্ছি সস দিয়েই ভালো লাগছে, এমনি খেলে কিন্তু ভালো লাগবে না। কিন্তু এই ধরনের মাঝে মশলাদার আলু স্টাফ করে যে ব্রেড পকোড়া, সেটা কিন্তু বিনা সসেও খেতে ভালো লাগে। সব এখন একবারে বানাবো না, এখন মাত্র আমার আর বাবার জন্য বানাবো, আর আমার ছেলে আর আমার হাজবেন্ড ওরা ফিরুক, তারপরে ওদের জন্য বানিয়ে দেবো। আসলে জিনিসটা না গরম গরম খেলেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে এই সব জিনিস কিন্তু তেমন টেস্ট দেয় না। দেখেছেন আমার কাণ্ড? টিফিন করতে বসে ভুলেই গিয়েছি যে গ্যাসের মধ্যে আমি কড়াইয়ে তেল গরম করার জন্য রেখে এসেছি মাছ ভাজবো বলে। আমি ভেবেছি আমি গ্যাসটা বুঝি কম করে এসেছি, আমার খেতে খেতে তেলটাও গরম হয়ে যাবে, গিয়ে মাছগুলো ভেজে নেব। গ্যাস যে একেবারে ফুল অন মোডে ছিল কে জানে বলুন, হঠাৎ করে দেখছি তেলের গন্ধ আসছে, রান্নাঘরে দেখি পুরো ধোয়া ভর্তি হয়ে গেছে। যাই হোক, এক্সস্টটা চালিয়ে দিয়ে ধোয়াগুলো বের করে নিলাম, কড়াইটা মাঝখান দিয়ে একটু পুড়ে গেল, তারপর মাছগুলো ভাজলাম বসে। একটা কাজ করতে গেলে না আর একটা কাজের খেই হারিয়ে ফেলি। এক একদিন এরকম হয়, যেদিন কাজে বিশেষ একটা মন থাকে না, আমি দেখেছি সেই দিনই এইগুলো হয়। আজ লাঞ্চে বানাবো বোয়াল মাছের সর্ষে দিয়ে ঝাল আর একটু উচ্ছে আর আলু সেদ্ধ, ব্যাস আর কোনো ঝামেলা করব না, কারণ রান্না করেই আজ আবার আমাকে একটু বেরোতে হবে। খুব তাড়াহুড়ো করছি আজকে রান্নাটা করতে, কারণ আমিও খেয়ে বেরোবো আর বাড়ির সবার জন্য খাবারটা বানিয়েই যাব। আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে প্লেন সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে বোয়াল মাছের ঝালটা বানাবো, আর কোনো মশলা দেবো না। একটু ধনে পাতা নামানোর আগে দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা তো আমার নেই। মাছের ঝোলটা হোক, আমি ওইদিকে স্নান করে নিজে রেডি হয়ে নিই, কারণ সময় আর বেশি নেই, আমাকে ট্রেন ধরতে হবে। আর সেই জন্যেই ব্রেকফাস্ট করার পর আমি আর আজকে একটুও বসিনি। বেরিয়ে পড়েছি সংসারের কাজ গুছিয়ে। এখন আমি দমদম স্টেশনে টিকিট কাটার লাইনে দাঁড়িয়েছি, মেট্রোর টিকিট, কারণ আমি এখন মেট্রো ধরে যাব রবীন্দ্র সদন। আর আজ আমাদের যে প্রেরণা গ্রুপ আছে তার মান্থলি যে মিটিংটা সেটা আছে। আর মান্থলি মিটিংটা তো আমরা বেশিরভাগ সময় নন্দনে করি। নন্দনটা সবার জন্যে খুব কনভিনিয়েন্ট হয়, সবাই বিভিন্ন জায়গা থেকে আসে তো ওই জায়গায় আসতে সবার সুবিধা হয়। এখন মেট্রোর জন্য ওয়েট করছি, আর আমার গ্রুপের অন্যান্য যারা আছে, দাদা আছে, আরও কজন আছে, রবিদা আছে, আপনারা হয়তো তাদের সবাইকে চিনবেন না, তাদেরও আসার কথা আছে, এখন তাদের জন্যই অপেক্ষা করছি। সামনে দিয়ে একটা খালি মেট্রো চলে যাচ্ছে, কিন্তু আমি উঠিনি, সবাই একসাথে যাব বলে।
সবাই মিলে এবার একসাথে মেট্রো করে পৌঁছে গিয়েছি রবীন্দ্র সদন স্টেশনে। আর সবাইকে আমি বললাম আমার ক্যামেরার দিকে একটু হাত দেখিয়ে হ্যালো বলতে। তো এদের সবার মধ্যে মাঝে যে পিঙ্ক কালারের শার্ট পরা ওটা রবিদা, এই জ্যাকেট পরা এই বদমাস ছেলেটা হচ্ছে বাপ্পা, আর সামনে আমাদের অপরেশদা। আপনারা হয়তো অনেকেই জানেন যে এই রবীন্দ্র সদন মেট্রো স্টেশনটা কলকাতার মোস্ট হন্টেড প্লেসের মধ্যে একটা। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা সবাই পায়ে হেঁটে চলছি নন্দনের দিকে। আর এখানে একজন মাসি নানান রকম ফুলের পসরা নিয়ে বসে আছে। এখনই তো ফুল বিক্রির সময়, কারণ এই সময় নন্দনে প্রচুর লাভ বার্ডসের ভিড় হয়। আর এখন তো ভ্যালেন্টাইন উইক চলছেই। নন্দনে পৌঁছে দেখলাম শিশির মঞ্চে চলছে নাট্যমেলা। আসলে বছরের এই সময়টা মানে ডিসেম্বর টু ফেব্রুয়ারি পর্যন্ত নন্দন চত্বরে বিভিন্ন রকম ফেস্টিভ্যাল হয়। যেমন এখন নাট্যমেলা চলছে, কখনো শিল্প মেলা চলে, নানান রকম হস্তশিল্প মেলা চলে। এই চত্বরটায় কিছু না কিছু চলতেই থাকে। এখানে একটা আর্ট গ্যালারিও করেছিল, কিন্তু একবার ভাবলাম ভেতরে গিয়ে ভিডিওটা শ্যুট করব, কিন্তু আমার হাতে একদম সময় ছিল না। আর বাইরে বিভিন্ন জায়গা থেকে লোকজন তাদের বানানো জিনিস, হাতে বানানো জিনিস এখানে নিয়ে ছোট্ট ছোট্ট স্টল নিয়ে বসেছে। আমি যদিও কিছুই কিনিনি, তবে জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগছিল। হাতে তৈরি নানান রকম হার, কানের দুল, হাতের বালা, তারপর পেতলের জিনিস, ঘর সাজানোর জিনিস, নানান রকম হ্যান্ডলুমের কাপড়, শাড়ি, তারপরে টেরাকোটার জিনিস, সমস্ত কি নেই এখানে। আর তার সাথে একটা পান বিক্রেতাও ছিল, যেখানে নাকি পানের দাম প্রচণ্ড চড়া। একটা চকলেট পান নাকি 80 টাকা আর ফ্রুট পান 60 টাকা। মানে ভেবে নিন কি দামে এখানে বিক্রি হচ্ছে। এইখানে যে জিনিসগুলো বিক্রি হচ্ছে আমি তার কোনোটার দামই আপনাদের জানাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। আসলে কোনো জিনিসেরই আমি দাম জিজ্ঞাসা করিনি, হাতে সময় কম ছিল, আমাদের নিজেদের মিটিংও করার ছিল, তাই হাঁটতে চলতে যেটুকু আমি নিজে দেখেছি সেটুকু আপনাদের জন্য শ্যুট করে এনেছি। জরুরি আলোচনা শেষ, খাতা কলমের কাজ শেষ, এবার হচ্ছে আমাদের সেলফি তোলার পালা। সেলফি আর ভিডিও তুলে আমরা এবার আমাদের মতো চলছি। মিটিং হবে, কিছু ইটিং হবে না, এটা কি করে হয়। চলে গেলাম আমরা নন্দন চত্বরে যে ক্যাফেটা আছে সেখানে। ওইখান থেকেই গরম গরম ফিশ ফ্রাই খেলাম। আর তারপরে ফিশ ফ্রাই খাওয়ার পর তো একটু চা লাগবেই, আর গরম গরম চা খেয়ে তারপর আমরা যে যার মতো নিজের বাড়ির দিকে প্রস্থান করলাম।
আজকের দিনটা মোটামুটি রথ দেখা, কলা বেচা দুটোই হলো। ঘোরাফেরা, হাসি ঠাট্টা, কাজ, গল্প গুজব, খাওয়া দাওয়া সব দিয়ে একেবারে ভরপুর জমজমাট সন্ধে কাটিয়ে আসলাম নন্দনে। সন্ধেটার পরিবেশটা নন্দনের এতটাই মোহময় যে মনে হচ্ছিল আরও খানিকক্ষণ এখানে বসে থাকি, কিন্তু উপায় নেই, বাড়ি যেতে হবে। আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করে বসে রয়েছে। ওকে আমি বলেই এসেছিলাম আমি যখন ফিরবো তোমার জন্য কিছু খাবার নিয়ে আসবো, আর সেই অপেক্ষাতেই ওর দুবার আমাকে কল করা হয়ে গিয়েছে। আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলের পাশে থাকতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এটা করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে নেক্সট ব্লগ আপলোড হলে সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আজ তাহলে আসি, ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।